নমস্কার। আজকে দু হাজার ছাব্বিশ সালের tenth January to tenth February, যেটা বিগত কয়েক মাস ধরে আমি দিচ্ছি আপনাদের, যে মাসের মাঝখান থেকে পরের মাসের মিডিল অবধি, অর্থাৎ আপনাদের অনেকটা এগিয়ে থাকতে পারবেন আপনারা, যে পরের মাসের সিচুয়েশনটা আমরা অবশ্যই মাসিক রাশি বলতে পাবেনই, কিন্তু দশটা দিন বারোটা দিন আপনি যদি এগিয়ে থাকেন অনেকটা আপনার সুবিধা। তাতে আপনাদের এর জন্যই এই প্রোগ্রামটা আপনাদের কাছে প্রেজেন্টেশন করা, কেননা একাধিক গ্রহ সিচুয়েশন তার চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে বা দৈনন্দিন লাইফের ক্ষেত্রে বা সমাজ সংসারে বা সামাজিক ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু তার পরিবর্তন হচ্ছে। যেমনি একাধিক গ্রহ আপনার দশ তারিখের পর তার চেঞ্জ আসবে। যেমনি বারো তারিখে বারো তারিখে আপনার শুক্রদেব, শুক্রাচার্য বারো তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। চোদ্দ তারিখে সূর্যদেব চোদ্দ তারিখে সূর্যদেব মকর রাশিতে ট্রানজিট করে এবং আপনার মঙ্গল মঙ্গল আপনার পনেরো তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে এবং বুধ সতেরো তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। এই যে একাধিক গ্রহের সিচুয়েশনের ট্রানজিট এবং থার্টি ফার্স্ট জানুয়ারি শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে ট্রানজিট করবে। এরপর তো আদার্স ট্রানজিটের সিচুয়েশন আছেই, সেটা আপনারা আমার ট্রানজিটের প্রোগ্রামগুলো যখন নিয়মিত ফলো করেন সেগুলো জানতে পারবেন। তাহলে আপনাদের সবার ক্ষেত্রে তার এফেক্টটা হবে, বারো রাশির ক্ষেত্রে তার এফেক্ট হবে। সে বারো রাশির ক্ষেত্রে এফেক্টটা এই যে একাধিক গ্রহ যে সিচুয়েশন চেঞ্জ হলো, কখনো সূর্যেরই সংক্রান্তি হচ্ছে, অর্থাৎ মকর সংক্রান্তি, সেই নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছি, আপনি আপনারা আমার প্রোগ্রাম চ্যানেলগুলো সার্চ করলে পেয়ে যাবেন। মঙ্গল উচ্চ রাশিতে গমন করবে, মকরে উচ্চ হবে। বুধ তার ভালো মানে স্বরাশিতে গমন করবে, শনির রাশি মকরে। সূর্য তার পুত্রের রাশিতে গমন করবে, কারণ সূর্য সেখানে কিছুটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হবে, সংক্রান্তি হবে। এবং শুক্র তার মিত্র রাশিতে ট্রানজিট করবে। অর্থাৎ এই যে সিচুয়েশন, সেটা কি এফেক্ট হবে, চলুন তাহলে এই জন্যই এই টেন্থ টু টেন্থটা জানতে পারলে আপনার অনেকটাই উপকৃত হবে। তাহলে আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব প্রথমেই আপনার রাশির ক্ষেত্রে তার কি প্রভাব বিস্তার করবে। আজকে বলবো ধনু রাশি। ধনু রাশির আপনাকে বলবো, প্রথমেই বলি দশ তারিখ থেকে পনেরো তারিখ মানে রাস্তাঘাটে চলাফেরাতে খুব সাবধান, খরচটা বাড়বে, চোটা লাগতে পারে, কথাবার্তা সতর্ক থাকবেন, কিন্তু আপনার আনন্দ উৎসবে আপনি মেতে উঠবেন, অনেকটাই খরচ হবে, মনটা বেশ ফুর্তিতে থাকবে, কিন্তু রাস্তায় চলাফেরাতে কথাবার্তায় সতর্ক থাকবেন, নাহলে বিনা কারণে অশান্তি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। ষোলো তারিখের পর থেকে আস্তে আস্তে শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, পেটের প্রবলেমটা হতে পারে বা কারোর সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, কিন্তু সেটা উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত, এটা এক তারিখ মানে ফেব্রুয়ারি এক দুই তারিখের পর থেকে আবার সেটা অনেকটাই আপনি কন্ট্রোলে নিয়ে নিতে পারবেন। আর্থিক জায়গাটা বলি, আপনারা কিন্তু আটকে থাকা অর্থ পাবেন। কবে পাবেন? আপনি এই দশ তারিখ থেকে আপনার কিন্তু জায়গাটা যথেষ্ট পেপারে দেখা যাচ্ছে, অনেক জায়গা থেকে আপনি যে অর্থ পাওয়ার কথা না সে অর্থ আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সময়টা আপনার থাকবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফটা কিন্তু আপনার এই সময় মানে একটু সতর্ক থাকতে হবে। বাড়িতে যে বয়স্ক যারা আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকবেন এবং একটু ব্যথা বেদনা বা তাদের কিন্তু দৌড়ঝাঁপ করতে হবে, ডাক্তার হসপিটালে যেতে হতে পারে। যদি আপনি চাকরি করে দেন, চাকরি জায়গাটা দশ তারিখ থেকে বারো তারিখ, অর্থাৎ দশ তারিখ থেকে বারো তারিখ সতর্ক থাকবেন। বসের সাথে আপনি ঘুরবেন ঠিকই, কিন্তু বস যেন আপনার প্রতি একটু মনক্ষুণ্ণ থাকবে, কি কারণে কাজের জায়গাটা মনক্ষুণ্ণ, আপনি স্যাটিসফ্যাকশন থাকবেন না। বারো তারিখের পর থেকে কিন্তু সেটা আপনার পেপারে আসবে এবং ওভারঅল কিন্তু আপনি রাজত্ব করতে পারবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসায় কিন্তু আপনাকে দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত সেলটা একটু ডাউন যাবে, কর্মচারী আপনার বিরুদ্ধে যাবে, এই জায়গাগুলো আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কিন্তু আপনার ষোলো তারিখের পর থেকে দেখবেন আস্তে আস্তে আপনার ক্লায়েন্টরা ফিরছে, সেলটাও আপনার ডেভেলপ করছে, আটকে থাকা অর্থটা আপনি পাবেন এবং স্টাফেরও আপনাকে সাপোর্ট দিচ্ছে। দাম্পত্য লাইফে আপনার কিন্তু মানে ভালোই ওভারঅল থাকবে, আন্ডারস্ট্যান্ডিংও ভালো হবে, অর্থাৎ ওভারঅল সারাটা মাস অর্থাৎ দশ তারিখ তো দশ তারিখ আপনার জন্য কিন্তু ওভারঅল কিন্তু ভালোই দেখা যাচ্ছে আপনার দাম্পত্য লাইফটা। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ খুব ছোট ছোট করে আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, অবশ্যই উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। আমার অনলাইন এবং অফলাইন সবকটাই চালু রয়েছে, দেশে এবং বিদেশে প্রত্যেকের জন্য আমার এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কিন্তু প্রত্যেকটাই রেমুনারেশন বেসিস। ভালো থাকবেন, নমস্কার।